গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা আর আমি উঠে পড়েছি বেশ অনেকক্ষণ আগে ঘুম থেকে। ডিউটিতে যেতে হবে, আমার আজকে সকালবেলা ডিউটি আছে। আর স্নান করা হয়ে গেছে আমার, পুজোটা দেবো আর রেডি হবো, ব্যাস আর কিছু না। আর আজকে সারাদিনের প্রচুর প্ল্যান আছে, সারাদিনে অনেক কিছু কাজের প্ল্যান রয়েছে, কতটা কি করতে পারবো আমি এখন অবধি বুঝতে পারছি না। যাই হোক, আগে আমি ডিউটিটা সেরে আসি। আর একটা কথা তো বলাই হয়নি, আজকে মা ভাই ওরা দুজনেই আসবে, কারণ কালকে আমার বাড়িতে একটু নারায়ণ পুজো আছে। মানে এটা দু তিন মাস বাদে বাদে একবার করে দিই, কিন্তু বেশ অনেকদিন দেওয়া হয়নি, তো ভাবলাম এবারে পুজোটা করেই নিই। তো সেটার জন্য মা ভাই দুজনেই চলে আসবে দুপুরের মধ্যে, আর আমি আগে যাই ডিউটিটা সেরে আসি, এসে বাদ বাকি যা কিছু কাজ আছে সেগুলো সব সারতে শুরু করব।
ডিউটি থেকে ফিরে এসে তো আমি খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, আর এদিকে মা ভাই ওরা সবাই চলে এসছে। আর এখন আমরা বেরোচ্ছি ভাইকে নিয়ে। কালকে পুজো যেহেতু আছে, সে পুজোর কেনাকাটা করবো, আর অন্য কিছু কিছু কেনার দেখার আছে, সেগুলো সব নিয়ে আসছি। চলে এসছে মা আর এই যে ভাই, আর ওদের সাথে চলে এসছে আমাদের বড় গপু।
খালি গায়ে রয়েছে,
এত গরম না, ওরা আর কোনো জামা কাপড় পরানো হয়নি আর, এতটাই গরম।
ওর মাথাটা নিচে পড়ে গেছে। মাছে বৃষ্টি কি হয়নি?
না রে, বৃষ্টি হয়নি, মেঘটাই করলো, আরো বেশি গরমটা বাড়লো।
আমি ভাবলাম গাড়ি ফাড়ি ভিজে গেল মনে হয়।
না, এমন করছিল যেন প্রচন্ড বৃষ্টি আসবে, আরো বেশি গরমটা বেড়ে গেল। দেখবি রাস্তায় বেরোবো আমরা, তারপরেই বৃষ্টিটা হবে।
এসছি একটু ফ্রিজ দেখার জন্য। অ্যাকচুয়ালি আমার ঘরে যে ফ্রিজটা আছে সেটা খুবই ছোট, আর এটা অনেক বছর আগেই আমি নিয়েছিলাম, তো তারপর থেকে আর চেঞ্জ করা কিছু হয়নি। তো অনেক দিন ধরে ভাবছিলাম একটু একটা এক্সচেঞ্জ করে একটু বড় সাইজে কিছু একটা নেব, তো সেটা আর হয়ে উঠছিল না, কারণ এটা ডেলিভারি করলেও তো বাড়িতে থাকতে হবে, আর আমার পক্ষে সবসময় বাড়িতে থাকা সম্ভব হয় না, সেই টাইমিংটাও ম্যাচ হয় না। তো ভাবলাম মা আর ভাই যখন দুজনেই এসছে, তো সেই সুযোগে যদি এখন ফ্রিজটা বুকিং করে দিই, তো ওরা ডেলিভারি করলে মা ভাই দুজনেই থাকবে, তো সেই জন্যই এসছি। যদি মোটামুটি একটু পছন্দ হয়ে যায় তাহলেই ভেবেছি নিয়ে নেব। তো দেখি ওদের সাথে কথাও হয়েছে, মোটামুটি একটু পছন্দও হয়েছে, তো দেখা যাক কতটা কি করতে পারি। তাছাড়া তাড়াতাড়ি বেরোতেও হবে আমাদেরকে, কারণ আমার পুজোর ফল থেকে শুরু করে সব কিছুই কেনা বাকি আছে। তো হয়ে গেছে মোটামুটি ওদের সাথে কথা, আর বেরিয়ে পড়েছি আমরা ওখান থেকে। বুকিংও হয়ে গেছে, ওরা কালকে ফ্রিজটা ডেলিভারি করবে। যদিও আমি সকালের দিকে থাকবো না, তো ওরা হয়তো দুপুরের দিকে ডেলিভারি করবে ফ্রিজটা। তো ভাই থাকবে কালকে বাড়িতে, মা ভাই দুজনেই ওরা ওখান থেকে দেখে নিতে পারবে, অসুবিধা হবে না। কথা বলতে বলতে চলে এসেছি হৃদয়পুরে। আর হৃদয়পুরে বেশ ভীষণই ভিড়, আমাকে অনেক কিছু জিনিস নিতে হবে, ফল থেকে শুরু করে ফুল মিষ্টি সব কিছু নিতে হবে।
এই সব বাজার করে এখন নিয়ে এলাম। আর বাজারে এখন এত ভিড় না, আর ওখান থেকে কিছু ভিডিও আমি করতে পারিনি। তো মোটামুটি পুজোর যা যা আমার লাগবে সবটাই আমি নিয়ে চলে এসেছি। কালকের আর কিছু বাকি থাকবে না, কারণ কালকে সকালে আমার আবার ডিউটি আছে। ডিউটি থেকে এসে তারপরেই পুজোটা করব। তো এখন মোটামুটি সবটাই আমার আনা হয়ে গেছে। আর ঠাকুরমশাইকে তো বলাই আছে, সে চলেও আসবে মোটামুটি টাইম মতন। আর এখন রাতও বেশ অনেকই হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি আজকে খেয়ে শুয়ে পড়বো, কারণ সকাল সকাল উঠতে হবে আমাকে, ডিউটিও আছে, সেটাও সারবো। আর কালকে তো সারাদিন অনেকটাই বেশ চাপ আছে, কারণ পুজো হলে যতই ছোট করে করি না কেন কিছুটা তো কাজ থেকেই যায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।